আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা? আজ আরেকটি মজার টেকনিক নিয়ে হাজির হয়েছি, সংস্থার সদর দপ্তর কিভাবে সহজে মনে রাখা যায়। আমরা আজ শিখব পৃথিবীর যে সকল আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর লন্ডন শহরে অবস্থিত। তাহলে চলো টেকনিকে শিখে নেওয়া যাক লন্ডন অবস্থিত আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলো। আমরা সবাই ইংল্যান্ডের নাম জানি। ব্রিটেনভুক্ত রাষ্ট্র তিনটি, ব্রিটেনভুক্ত রাষ্ট্র তিনটি ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস। ব্রিটেনভুক্ত রাষ্ট্র তিনটির মধ্যে ইংল্যান্ড অতি গুরুত্বপূর্ণ এবং সর্ববৃহৎ দ্বীপরাষ্ট্র, যা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। ব্রিটেনভুক্ত তিনটি রাষ্ট্রের একটি ইংল্যান্ড। এই ইংল্যান্ডের কেন্দ্র বা রাজধানী হচ্ছে লন্ডন। এই লন্ডন শহরটি তোমাদের খুবই পরিচিত এবং প্রিয় একটি শহর। লন্ডন শহরে আন্তর্জাতিক সময় নির্ণয় করা হয় বা প্রমাণ সময় নির্ণয় করা হয়, এই জন্য এখানে রয়েছে গিনিস মানমন্দির। এই লন্ডন শহরটি টেমস নদীর তীরে অবস্থিত, টেমস নদীর তীরে অবস্থিত। এই লন্ডন শহরে খুবই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কিছু সংস্থা রয়েছে। তাহলে চলো টেকনিক জেনে নেওয়া যাক কোন সংস্থাগুলোর সদর দপ্তর লন্ডনে রয়েছে। মনে রাখবো আমরা I am, এই টেকনিকটি মনে রাখবো I am common, I am common. এই টেকনিকটি দিয়ে ভাইয়া তিনটি সংস্থা হয়ে যাবে। I for, অর্থাৎ আইতে হচ্ছে I M O, International Maritime Organization, International Maritime Organization, আন্তর্জাতিক সমুদ্র চলাচল যে সংস্থাটি রয়েছে। এরপর M, M for Amnesty International, Amnesty International মনে রাখবা পৃথিবীর এই একটি সংস্থা যা মানবাধিকার নিয়ে কাজ করে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, মনে রাখবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই সংস্থাটি লন্ডন ভিত্তিক, যা মানবাধিকার নিয়ে কাজ করে। এবং লাস্টে তোমাদের সুপরিচিত এবং বাংলাদেশ স্বাধীনতার পর সদস্য প্রথম হয়েছে, সেটি হচ্ছে এই কমনতে কমনওয়েলথ, কমনওয়েলথ, কমনওয়েলথ মনে রাখবা এই কমনওয়েলথ, ঠিক আছে। তাহলে এই তিনটি সংস্থা আমাদের হয়ে গেল। তাহলে I for I M O এবং আইএমওর পুনরূপ বলেছি International Maritime Organization, A M for Amnesty International এবং কমনতে কমনওয়েলথ। তাহলে দেখো এই তিনটি সংস্থার সদর দপ্তর লন্ডনে মনে রাখবা। এরকম মজার ভিডিও পেতে, টেকনিক পেতে, কঠিন বিষয়গুলো সহজ করে জানতে লাইক কমেন্ট করে সাথে থাকো এবং তোমার মন্তব্য জানাও পরবর্তী ভিডিও চাও কিনা। সবার জন্য শুভকামনা।